পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলে নি আজ কমিনি শোষণ পীড়ন এখনো না শেষ হয়নি তোমার তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজ সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি যোদ্ধা যুদ্ধ বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা এখন শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা এই তুমি জনতার হয়ে ক্ষমতা সিনের বুঝে নাও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজ অন্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফুলে ওঠে রাতারাতি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজো বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি চলে অর্থনীতির ভেদাভেদ আর সংস্কৃতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি কর মানুষের সম্প্রীতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের যোদ্ধা যুদ্ধ না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের যোদ্ধা যুদ্ধ করোনা শেষ এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্ম ভূমি কোন পরাশক্তির দাসত্বীনতা এতে কোনো আর ঘুমি যা গো মুক্তি সেনানি শত্রু পালাক তোমার চরণ চুমি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করোনা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এক প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ